জামাত ইসলামের কাছে বিএনপি তারা যে জোট করতে যাচ্ছে, তারা নাকি বৃহত্তর জোট করতে যাচ্ছে, ওই জোট সহ পরাজিত হবে। দর্শক খবর, বৃহত্তর জোটের পরিকল্পনা বিএনপির যুক্ত হতে পারে অনেক ইসলামী দল। অনেক ইসলামী দল যুক্ত হোক, আমি বলি যে কে কে যাবেন যান বিএনপির সাথে, জোট সহ পরাজিত হবে। কারণ বিএনপির যে অবস্থা, তাতে যতই জোট করুক জনগণের সমর্থন পাওয়া তাদের পক্ষে সম্ভব না, সংখ্যাগরিষ্ঠ জনগণ তাদের সমর্থন করবে না। আচ্ছা, বিএনপির বাইরে বিএনপিকে আলাদাভাবে হেল্প করতে পারে এমন দলটাকে দেখান তো। জামাত নাই, চরমোনাই নাই, তাহলে কে? বিএনপি এমন কোন জোট সঙ্গী এসে বিএনপিকে জাগিয়ে তুলবে? বিএনপির জোট সঙ্গী আছে হেফাজত ইসলামের আমির। আমি বলেছি যে হেফাজতের আমিরের কথা তার স্ত্রীও শুনবে না। একটা মানুষ যে এখন তাকে কি ঘৃণা করে, একজন হুজুর এ বলে খানকির বলা, আপনি চিন্তা করছেন? সে যদি হয় বিএনপির মিত্র, বিএনপিকে জয় বাংলা করার জন্য তো এই ধরনের সাপ্রি মার্কা হুজুরই যথেষ্ট। তো বিএনপির কপাল খারাপ, হেফাজতের আমির পোস্টটা এটা বিরাট কিছু। হেফাজতের আমিরকে নিজ দলে ভিড়াতে পারা এটা বিরাট অ্যাচিভমেন্ট, কিন্তু দেখা গেছে যে সেটা এখন তাদের জন্য গলার কাটা, যে কেমন আমির, এ কথা তোর স্ত্রী পুত্রবধূ এরাও শুনবে না। হেফাজতের আমির যদি বলেন যে ধানের শীষে ভোট দাও, মানুষ বলবে যে আরে আমি খানকির পোলাকে ভোট দিব, ধানের শীষে ভোট দিব না। এইরকম অবস্থা হয়ে গেছে। তো জোট করুক না, কোন ইসলামী দল করবে? ইসলামী দল কিছু বিএনপির সাথে অলরেডি গেছে, তারা বিএনপিকে খুশি করতে জামাতকে গালি দেয়, তারা মসজিদেও এত বিএনপি আরো জগা খিচুড়ি পাকিয়ে ফেলছে। বিএনপি একদিকে সেকুলারিস্ট রাজনীতি করছে যে ধর্মের সাথে রাজনীতি কোনো সম্পর্ক নাই, ইসলামের সাথে ইসলামের রাজনীতি নেই, এটা করা যাবে না। আর একদিকে ইসলামী রাজনীতি করছে মসজিদে বসে। মজার একটা কথা বলি, বিএনপি তারেক রহমান থেকে শুরু করে অনেকে, সালাউদ্দিন এতদিন প্রচার করলো যে জামাত জান্নাতের টিকিট বিক্রি করছে, ধর্মের নামে রাজনীতি করে। সারা রাত মহাভারত পড়িয়ে সকালে বিএনপি নেতা উঠে এসে বলে যে ধানের শীষে ভোট দিলে আপনার জান্নাত নিশ্চিত, জিয়াউর রহমানের নাম নিলে জান্নাত নিশ্চিত, তারেক রহমান খালেদা জিয়ার নাম নিলে জান্নাত নিশ্চিত, অজু করে নাম নেবেন। মজা না? তার মানে বিএনপি যে রাজনীতি করছে এগুলো তো সব জয় বাংলা হয়ে যাচ্ছে। বিএনপির সাথে যেসব হুজুর যাবে এগুলো তো গলার কাটা। যেমন হেফাজতের আমিরকে নিয়েছে, তিনি এখন গলার কাটা। হেফাজতের আমিরের কোনো তাসির নেই। আপনি কি গোনেন? অনেকে আমার কিছু বন্ধু বান্ধব দেখি রাজনীতি করেন, এরা হেফাজতের আমিরের কাছে যান, ফেসবুক পোস্টে এই যে আমির হেফাজতের কাছে আসছি, দেখছেন বিশাল। আরে ভাই, আমির হেফাজত কি? তার তাসিরটা কি? তার কোনো প্রভাব আছে? তার কথা কেউ গোনে? জনগণের উপর কোনো তাসির আছে? আমার সমান প্রভাব আছে তার? আপনি কি বলেন?
যে কোনো জিনিসের একটা বাস্তবতা আছে। একজন অসুস্থ লোক যার মাথা ঠিক নেই, আপনি তাকে ভারত, বাহাউদ্দিন, সালাউদ্দিন চারপাশ থেকে ঘিরে ধরে তার মাধ্যমে খানকির পোলা বলে গালি দেওয়াইবেন, আর আপনি তার সুবিধা পাবেন, এটা কি হয়? তো বিএনপি তাদের জোট করুক, কে কাকে জোটে পাবে? প্রথম কথা হচ্ছে যে বিএনপি সবচেয়ে বড় ক্রাইসিস যে বৃহত্তর জোটের প্রার্থীদের লোকাল বিএনপি মানবে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। লোকাল বিএনপি বিদ্রোহী প্রার্থীর পক্ষে কাজ করবে। আবার ধরা তো আর এক জায়গায় খেয়েছে, সেটা হচ্ছে নির্বাচন করতে হবে নিজ দলের প্রতীকে। যেমন এক হুজুর দেখলাম খেজুর গাছ মার্কা না কি মার্কা, এগুলো চেনে না, চেনার দরকারও নেই। তো বিএনপির মিত্র হচ্ছে এখন এই খেজুর গাছ পার্টি। তা খেজুর গাছ পার্টি বলছে যে খালেদা জিয়া তারেক রহমানের ছবি দিতে হবে, অথচ এই হুজুর একসময় ধুমাইয়া ছবির বিরুদ্ধে ফতোয়া দিত। এখন বলছে যে আমার ছবির উপরে খালেদা জিয়া তারেক রহমানের ছবি দিতে হবে, তাহলে মানুষজন আসবে। মানে একজন নারীর ছবি দিবে একটু বুক কাঁপে না, অথচ দেওবন্দি কওমি আলেম, কি জন্য? তাহলে মানুষ আসবে। এখন মানুষ নেই, চেয়ার ফাঁকা, অথচ বিএনপি নাকি তাকে নমিনেশন দেবে, প্রচুর নমিনেশন দেবে। আর ধানের শীষ তো পাবেন না, আপনার খেজুর গাছ, কলা গাছ, মূলা, থালা বাটি দিয়ে নির্বাচন করতে হবে, ওতে কেউ ভোট দেবে না। বাংলাদেশে ভোট দেবে মানুষ ধানের শীষ, দাঁড়িপাল্লা, হাত পাখা। এর বাইরে যে ভোট, ওতে জয় পরাজয় প্রভাব ফেলবে না। এই জন্য আপনি এই ধানের শীষ, দাঁড়িপাল্লা, হাত পাখা, এই তিন দলের কি কোন পক্ষে, এটার মাধ্যমে আপনি বুঝতে পারেন। বাকিগুলো নিয়ে টেনশন করার কিছু নেই। দল থাকবে, মাল্টি পার্টি ডেমোক্রেসিতে অনেক দল থাকবে, সব ঠিক আছে, কিন্তু আসলে ওগুলোর কোনো গুরুত্ব নেই, প্রয়োজনীয়তা নেই, তাৎপর্য নেই তেমন। এখন বৃহত্তর জোটের পরিকল্পনা করছে বিএনপি, এটারও বিএনপির ক্ষতি হবে। কারণ আমি একটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, দেখেন বিএনপি যদি বৃহত্তর জোট করতে, কিন্তু আমরা দেখেছি বৃহত্তর জোট চেষ্টা শুরুতে ব্যর্থ।